আমরা অনেকেই আছি হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে নিই। না, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশ বার ভাবুন। হ্যাঁ বন্ধু, আবারও বলছি, কোনো কাজ করার আগে না দশ বার ভাবুন। হয়তো আপনার কাউকে ভালো লেগে গেল, প্রেমে পড়ে গেলেন, হুটহাট করে বিয়ে করে ফেললেন। না, এর ফলে কি হয় বলুন তো, এই যে আপনারা একে অপরকে চিনলেন না, বুঝলেন না, শুধুমাত্র রূপে মোহিত হয়ে গেলেন, দুজন দুজনকে ভালো লেগে গেল। আরে না, একটু সময় নিন, দেখুন, বন্ধুর মতো মিশুন, তারপর বিয়ের মতো একটা সুন্দর সম্পর্কে আবদ্ধ হবেন, সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে। শুধুমাত্র আমি একটা মানে এক্সাম্পল দিয়ে বললাম আর কি, শুধুমাত্র বিয়ে নয়, আমরা যে কোনো ক্ষেত্রে দেখবেন আমরা অধিকাংশ মানুষেরা না হুটহাট করে ডিসিশন নিয়ে নিই, তারপর ভাবি না এই কাজটা করা না ঠিক হলো না। হয়তো কাউকে এমন কিছু কথাও বলে ফেলি যেটা একদমই বলা ঠিক নয়, কিন্তু সেই মুহূর্তে এত রাগ চেপে যায় মাথায়, বলে ফেললাম মাঝে মাঝে কথা, তারপরে বসে ভাবি এই কথাটা না বলা ঠিক হয়নি। আর যখন সেই মানুষটাকে খুঁজতে থাকি সরি বলার জন্য, ক্ষমা চাওয়ার জন্য, খুঁজেই পায় না, হয়তো সেই মানুষটা পৃথিবী থেকেই চলে গেছে, এমনটাও হতে পারে। তাই কোনো কাজ করার আগে দশ বার আমাদের ভাবা উচিত। মিষ্টি কথার দাম লাগে না বন্ধু, এই মিষ্টি কথায় আপনি অনেক কিছু জিতে নিতে পারেন। কারোর সাথে অন্যায় কাজ করে, কারোর সাথে খারাপ ব্যবহার করে আপনি হয়তো বলতে পারেন যে হ্যাঁ আমি তো সুখী আছি। না বন্ধু, এটা চিরসুখী নয়। অন্যায় কাজ করে না আপনি চিরসুখী হতে পারেন না। ভালো কাজ করুন, মানুষের পারলে উপকার করার চেষ্টা করুন। যদি উপকার করতে না পারবো ঠিক আছে, সরে আসবো, চুপচাপ থাকবো, কিন্তু কারোর কখনো ক্ষতি কামনা করা উচিত নয়। ঈশ্বরের কাছে যদি আমি অপরের অমঙ্গল কামনা করি, ঈশ্বর আমার অমঙ্গল করে দেবেন, ঈশ্বর আমারই ক্ষতি করে দেবেন, কারণ আমি অপরের অমঙ্গল কামনা করছি বিধাতার কাছে। যদি আমার সামর্থ্য থেকে থাকে, যদি আমি সাহায্য করতে পারি, সেটা হয়তো অর্থ দিয়ে হতে পারে, বল দিয়ে হতে পারে, বুদ্ধি দিয়ে হতে পারে, সাহায্য করবো ঠিক আছে, না হলে সরে আসুন, ক্ষতিটুকু করবেন না। হ্যাঁ বন্ধু, অনেক মানুষ আছে দেখবেন তাদের স্বভাব হচ্ছে না শুধু সমালোচনা করা, নিন্দা করা, খারাপ বুদ্ধি দেওয়া। অনেক মানুষ আছে দেখবেন আপনার আশেপাশে সমাজে অনেক মানুষ আছে, তাদের হ্যাবিট হচ্ছে এটা, তাদের স্বভাব হচ্ছে এটা। মানুষ তো মানে কিছু না কিছু কাজ নিয়ে থাকে, তো এদের কাজ হচ্ছে এটাই, এই সমালোচনা করা, নিন্দা করা। মানে হয়তো গ্রামের মধ্যে কোনো একটা টপিক পেয়ে গেছে, হয়তো কারোর ঘরে কিছু হয়েছে, তো সেটাকে নিয়ে এবার চব্যচস্য করে একটা মানে কি বলবো, সবাই বসে মানে নিজেদের মধ্যে একটা মিটিং, গোল টেবিল, এইসব। মানে মধ্যে কথা হচ্ছে এটাই যে কারোর ঘরে একটা সমস্যা হয়েছে, সেটাকে আরও কি করে সমস্যাটাকে বাড়ানো যায়। না বন্ধু, বরং পারলে সেই সমস্যাটা কি করে সমাধান করা যায় ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করুন। কিন্তু কারোর কেউ হয়তো সমস্যায় পড়েছে, কারোর ক্ষতি হয়েছে, তাকে ডুবিয়ে দেওয়া ঠিক নয়, বা তার ক্ষতি কামনা করা ঠিক নয়, বা তাকে আরও সমস্যায় ফেলা ঠিক নয়। প্রিয় বন্ধু আমার, অবশ্যই যদি ভুল বলে থাকে ক্ষমা করবেন, আর আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন। ধন্যবাদ।